সবচেয়ে সেরা স্বাদের বিরিয়ানি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ডিম বিরিয়ানি। মাংসের বিরিয়ানি তো অনেক খেয়েছেন, আজকে রান্না করব ডিম বিরিয়ানি। এই বিরিয়ানিটা খেতে দারুণ মজার হয়। ঘরোয়া উপকরণে খুব সহজেই এই ডিম বিরিয়ানিটা আমি রান্না করে দেখাবো। নতুনরাও চাইলে খুব সহজেই এই রেসিপি ফলো করে রান্নাটা করতে পারবেন বাসায় বসে। তাই ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। ডিম বিরিয়ানি করার জন্য প্রথমেই আমি একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে আগে থেকে সেদ্ধ করে রাখা, খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলো একে একে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিব। ডিমগুলোকে আমি লবণ ও ফুড কালার দিয়ে মাখিয়ে নিয়েছি। ডিম বিরিয়ানি রান্নার জন্য আমি ডিম নিয়েছি 5 পিস। এখন ডিমটাকে মাঝারি আঁচে তেলের মধ্যে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব। ডিমের এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে তুলে অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন ভাজার জন্য তেলের মধ্যে আলু দিয়ে নিচ্ছি 200 গ্রাম। আলুটাকে আমি লবণ ও ফুড কালার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আলুটাকে তেলের মধ্যে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিব 10 মিনিট সময় নিয়ে। আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন অন্য একটি পাত্রে আলুটা তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে জিরা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, দারুচিনি দিয়ে নিচ্ছি 2 পিস, এলাচ দিয়ে নিচ্ছি 3 পিস, আস্ত গোলমরিচ দিয়ে নিচ্ছি 6 পিস, লবঙ্গ দিয়ে নিচ্ছি 4 পিস, তেজপাতা দিয়ে নিচ্ছি 2 পিস, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি তেলের মধ্যে হাফ কাপ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে মাঝারি আঁচে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে ঘি দিয়ে নিচ্ছি 2 কোয়ার্টার চামচ। চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি 3 কাপ। এখন চালটা তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। চালটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম 30 মিনিট। এখন চালটাকে পেঁয়াজ ও মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চালটা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত চালের মধ্যে থেকে ঘ্রাণ বের না হয়। আপনারা দেখেন চালের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। চালগুলো নাড়তে নাড়তে যখন চালের কালারটা চেঞ্জ হয়ে আসবে, আমরা জানি খিচুড়ি, বিরিয়ানি, পোলাওতে চাল যতটুকু দিব তার দ্বিগুণ পানি দিতে হবে। আমি চালের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 6 কাপ, টক দই দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ। এখন ভেজে রাখা আলুগুলো চালের মধ্যে দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো।
চিনি দিয়ে নিচ্ছি 1 চা চামচ। চালের মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। এখন ভালো করে নেড়েচেড়ে সব কিছু চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন উচ্চ তাপে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে জাল করে নিব, পানি কমে আসার আগ পর্যন্ত। পানিটা ভালো করে বলক আসার আগ পর্যন্ত। এবারে আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে নিচ্ছি 1 কাপ। আগে থেকে ভেজে রাখা ডিমগুলো বিরিয়ানির মধ্যে দিয়ে নিচ্ছি। আলতো হাতে চালটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চালের মধ্যে কেওড়া জল দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। এখন সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা একদম চালের গায়ে মাখা মাখা হয়ে আসছে। এখন আলতো হাতে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সাবধানে নাড়তে হবে চালটা যাতে ভেঙে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে চালটাকে মাঝারি থেকে একটু কম আঁচে রান্না করব 30 মিনিট সময় নিয়ে। 30 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে বিরিয়ানির মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 6 পিস। এখন বিরিয়ানিটা একটু নেড়েচেড়ে নিচ্ছি, পানিটা শুকিয়ে গিয়েছে। বিরিয়ানিটাও 90% সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে বিরিয়ানির মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি স্বাদ মতো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার ডিম বিরিয়ানির রেসিপি। আপনারা চাইলে খুব সহজেই বাসায় বসে এই ভিডিওটি দেখে রেসিপিটি তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। আপনারা কে কে ডিম বিরিয়ানি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি অবশ্যই আমার এই রেসিপিটি দেখে একবার ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগে। আজকের রেসিপি এই পর্যন্তই। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।